তো এখানে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। আমি এখন পেঁয়াজ দিয়ে দিব। এখানে আমি পাঙাশ মাছ রান্না করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরে এখানে পেঁয়াজটা ভাজি করা হয়ে গিয়েছে। আমি এখন আদা বাটা, জিরা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু ভেজে নেব। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। অল্প পরিমাণে একটু পানি দিয়ে দেব। তো এখানে মশলাটা আমি অনেকক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি মাছ দিয়ে দেব। তো এখানে এই যে মাছটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। তো এখানে আমি পানি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে অনেকটাই মাছ রান্না হয়ে আসছে। আমি এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। তারপরে দিয়ে দিব ধনিয়া কুচি পাতা। যারা পছন্দ করেন ধনিয়া পাতা খেতে তারা দিবেন, আর যারা পছন্দ করেন না, না দিলেও কোনো সমস্যা নাই। আমি আর একটু ঝোলটা কমিয়ে নিব। তো এখানে রান্নাটা হয়ে গিয়েছে, পাঙাশ মাছ রান্না। আমি এখন ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম।
তারপরে তো এই যে এখানে মাছ রান্না হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি পানি দিয়ে দিয়েছি, পেঁপে ভর্তা করব। পেঁপে সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। তারপরে তো এখানে পেঁপে ভর্তাটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে ভর্তা করে নিয়েছি। তো ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করব। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।